হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Nargis Nargis lifestyle welcome জানিয়ে আপনাদের কাছকে কাপ দইয়ের রেসিপি শেয়ার করব। দইটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা হয়েছে। আজকে এই দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নিচ্ছি দুই লিটার গরুর দুধ। এই তো দুধটা বলক চলে এসেছে, ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই দুধটা একদম ঘন করে তারপর দইটা রেডি করতে হবে। এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে, আবারও বলক আসছে দুধে।
ওয়ান ফোর্থ কাপ চিনি।
এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দুধের সরগুলা অল্প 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 করে আমি তুলে নেব। স্প্যাচুলা দিয়ে নিয়ে এক পাশে রেখে দেব। এটা আমি দইয়ের মধ্যে দেব। এই তো অল্প অল্প করে আমি তুলে নিচ্ছি সরটা, ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও আমার দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। এই তো আবারও অল্প অল্প সর আসতেছে, এগুলো নিয়ে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন দুধগুলো কমে গিয়েছে। আমি এখন দইটা রেডি করব। এখানে দিয়ে দিচ্ছি বনফুলের একটি কাপ দই। দুধটা রাখতে হবে একদম গরমও না, বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, অল্প গরম। একটা আঙ্গুল দিলে আঙ্গুলটা সহ্য করা যায় এরকমের মধ্যে। আমি এখানে অল্প করে দুধ নিয়ে আমি দইগুলো ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এই তো হয়ে গিয়েছে। এখন এগুলো এখানে সাথে মিক্স করে নেব। এখন আমি যে কাপ দইগুলো বসাবো সেই কাপগুলো নিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে হয়ে গেলে আমি এখানে দেব যে সরগুলো আমি আগে থেকে তুলে রেখেছি, এগুলা দইয়ের সাথে মিক্স করে নেব। এই তো আমি দুধে দিয়ে দিচ্ছি।
এখন মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি কাপের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো যতটুকু নেওয়ার। এটা এখন রাত বাজে রাত এগারোটা, আমি সকাল ছয়টার দিকে নেব। টোটাল এ আমার কাপ দই হয়েছে চোদ্দোটা। আমি সবগুলা মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমার এই ওভেনটি এখন আমি ইউজ করি নাই, নতুন ওভেনে এগুলা দিয়ে দিয়েছি। ভীষণ গরম পড়তেছে। এই তো আমার দইগুলো বসে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি দইটা কতটা ক্রিমি হয়েছে। আমার এই দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
মজা লাগছিল। এটা।